আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। থামার বিষয়, টানের বিষয়, মিলানোর বিষয়, কলকলা, গুন্নার বিষয়, এই বিষয়গুলি অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। ওয়া ইন, ওয়া যাবার ওয়া, হামজা নুনজের ইন, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা নুনজের ইন, ওয়া ইন, খিফতুম, খ ফাজর খিফ, তা মিম পেশ তুম, খিফতুম, আল্লাহ, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম যাবার আল, লাম আলিফ জবর লা, আল্লাহ, তুকসিতু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা, কলকলাটি ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। তা কপেশ তুক, সিনজের সি, তুক সি, তো অপেশ তু, তুক সি তু। ফিল, ফা লামজের ফিল, ইয়াতামা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। এখানেও খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ইয়া যাবার ইয়া, তা খাড় যাবার তা, মিম খাড় যাবার মা, ইয়াতামা। ফাংকিহু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো। ফা নুন যাবার ফাং, কাবজের কি, ফাং কি, হ্যাঁ ওয়াফেশ হু, ফাং কি হু, মা তবা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানেও যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ যাবার মা, ত আলিফ ত, মা ত, বা যাবার বা, মা ত বা, লাকুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, লাম যাবার লা, কাপ মিম পেশ কুম, লাকুম, মিনান নিসাই, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুণ না। মিম জের মি, নুন নুন যাবার নান, মিনান, নুন জের নি, সিন আলিফ সা, হামজা জের ই, মিনান নিসাই। মাসনা, মিম সা যাবার মাস, নুন খাড়ি না, মাসনা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়াসুলাসা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, সা পেশু, লাম খাড়ি লা, ওয়াসুলা, সা যাবার সা, ওয়াসুলাসা। ওয়ারুবা, এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। কেন? যেখানে থামবেন যদি সাকিন দেন তার আগেকার অক্ষরে টান থাকলে, এক আলিফ টান থাকলে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। এরকমভাবে ওয়া জবর ওয়া, র পেশ রু, ওয়ারু, বা খাড়া জবর বা, ওয়ারু বা, আইন জবর আ, ওয়ারু বা আ হচ্ছে থামতে গেলে ওয়ারু বা, এভাবে থেমে যেতে হবে। ফা ইন, ফা জবর ফা, হামজা নুন জবর ইন, ফা ইন, খিফতুম, খ ফাজর খিফ, তা মিম পেশ তুম, খিফতুম, আল্লাহ, জবর পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ তাআকিলু, পেশের পাশে ওয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। তা আইন জবর তা, লাম জের লি, তা আলি, লাম অপেশ লু, তা দিলু, সরি, তা আইন জবর তা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। তা দাল জের দি, তা দি, লাম অপেশ লু, তা দিলু, তা দিলু, তা দিলু। ফা ওয়া, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ফা জবর ফা, ওয়া আলিফ জবর ওয়া, ফা ওয়া। হিদাতান, হাজার হি, দাল জবর দা, হিদা, তা দো জবর তান, হিদাতান। আও মা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। হামজা অ জবর আও, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা অ জবর আও, মিম আলিফ জবর মা, আও মা, মালাকাত, মিম জবর মা, লাম জবর লা, কাফ দাল জবর কাত, কাফ তা জবর কাত, মালাকাত। আইমা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। আইমানুকুম, কুম বলে থেমে যাবেন। এখানে তো আছে, তো জায়গা থামা ভালো, তার জন্য কুম বলে থেমে যাবেন। হামজা এ জবর আই, মিম আল জবর মা, আইমা, নুন পেশ নু, আই মানু, কাপ মিম পেশ কুম, আই মানু কুম, আই মানুকুম। জালিকা, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। জাল খাড় জবর জা, লাম জের লি, জালি, কাপ জবর কা, জালিকা। আদনা, চিকন চিহ্ন মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। হামজা দাল জবর আদ, নুন খাড় জবর না, আদনা। আল্লাহ, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ তাউলু, পেশের পাশে ওয়াসাকিন এক আলিফ টেনে পড়তে হয়। এখানে পেশের পাশে ওয়াসাকিন এক আলিফ টেনে পড়তে হয়। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। তা জবর তা, আইন অফিস উ, তা উ, লাম অফিস লু, তাউলু। আশা করি আপনারা এই ছোট্ট ক্লাসের সাহায্যে এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ক্লাসে দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।